সিলেট আমাদের প্রাণের নগরী পর্যটন নগরী আধ্যাত্মিক নগরী ইত্যাদি আরো অনেক নামেই আমরা ভালোবাসা প্রকাশ করি গৌরব বা অহংকারও তবে ইদানিং এই শহরের নাগরিক জীবন রীতিমতো মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা বিশেষ করে নগরীর ফুটপাথ থেকে রাজপথ দখল করে হকারদের রাজত্ব আর ব্যাটারি চালিত রিক্সার রাজত্ব সিলেটের নাগরিক জীবনকে রীতিমতো অসহনীয় করে তোলা এই দুই সমস্যার মূল উৎপাটনে মাঠে নেমেছেন প্রশাসনের নবনিযুক্ত দুই শীর্ষ কর্মকর্তা একজন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম অপরজন সিলেট মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম জেলা প্রশাসক সারোয়ার আলম সিলেটে আসছেন জেনে বেশ সারা ফেলেছিল গণমাধ্যমে বিশেষ করে র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট অবস্থায় তিনি যে কঠোর ভূমিকা নিয়েছিলেন তার সেই সুনামের কারণেই নড়েচড়ে বসেছিলেন সিলেটের মানুষ ভাবটা এমন যে এবার হয়তো সিলেটে কিছু একটা হতে যাচ্ছে হচ্ছেও তাই তিনি সিলেটের জেলা প্রশাসকের দায়িত্ব নিয়েছিলেন এমন এক সময় যখন সাদা পাথর লুটকাণ্ডে সারা দেশে চলছিল তোরপার আর আগের জেলা প্রশাসক শের মাহবুব মুরার দায়িত্বে থাকা অবস্থায় সাদা পাথর থেকে লক্ষ লক্ষ ঘনফুট পাথর লুটপাট হয়ে যায় অথচ সিলেটের গণমাধ্যম সবসময় সরব ছিল পাথর লুট বা চুরির অভিযোগে জড়িতদের নাম সহ সচিত্র প্রতিবেদন প্রকাশ হয়েছিল জড়িত ছিল প্রশাসনের অনেকেও কিন্তু তিনি গণমাধ্যম বা সিলেটের রাজনীতিবিদ ও সচেতন মহলের দাবি দেওয়া পাত্তা না দিয়ে নিজের মতই ছিলেন তাছাড়া তিনি স্থানীয় প্রভাবশালী বিভিন্ন রাজনীতিবিদদের সঙ্গে বিরোধেও জড়িয়ে পড়েছিলেন যা তখন ওপেন সিক্রেট এ অবস্থায় সাদা পাথর লুটের বিষয়টিকে কেন্দ্র করে তাকে ওএসডি করা হয় জেলা প্রশাসকের দায়িত্ব নিয়ে পাঠানো হয় মোহাম্মদ সারোয়ার আলমকে তিনি সেই প্রত্যাশা মতো কাজ শুরু করেন লুটপাটকৃত পাথর উদ্ধারের চলমান কর্মসূচিকে আরো বেগবান করেন পাশাপাশি দ্রুত প্রতিস্থাপন স্থাপনের কাজ চলতে থাকে আশাবাদী হয়ে ওঠেন সিলেট অঞ্চলের মানুষ এরপরই সারোয়ার আলম নজরদিন সিলেট মহানগরীর নাগরিক সমস্যা ফুটপাত মুক্ত করা ও অবৈধ স্থাপনা উচ্ছেদের দিকে তিনি রাজনীতিবিদ এবং নগরীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মত বিনিময় করেন সবার মতামতের ভিত্তিতে ফুটপাত মুক্ত ও অবৈধ স্থাপনা উচ্ছেদে মাঠে নামেন তবে তার আগে হকারদের পুনর্বাসনে লালদিঘির পার অস্থায়ী হকার্স মার্কেটকে প্রস্তুতের ব্যবস্থা গ্রহণ করেন কাজটি করছে সিলেট সিটি কর্পোরেশন পাশাপাশি হকারদের জানিয়ে দেন প্রস্তুত কৃত ওই মাঠে তাদের যেতেই হবে অন্যথায় তাদের রাজপথ বা ফুটপাত কোথাও বসতে দেওয়া হবে না খোঁজ নিয়ে জানা গেছে তার এমন ঘোষণার পর আতঙ্কে আছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের অনেকেই সেখান থেকে মানসিকভাবে যেতে প্রস্তুত আর এখনও লাল দিঘির পারে প্রস্তুতি চলছে এদিকে সিলেটের পুলিশ কমিশনারের দায়িত্ব নিয়ে কর্মস্থলে যোগ দেওয়ার পর পর নগরবাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন আব্দুল কুদ্দুস পিপিএম তিনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে একাধিকবার মতবিনিময় করে প্রধান সমস্যাগুলো চিহ্নিত করেছেন নগরবাসী জানিয়েছে যানজট আর ফুটপাত দখল মুক্ত করাই প্রধান সমস্যা তিনিও মাঠে নামেন প্রথমে হেলমেট ব্যবহারের উপর গুরুত্ব দিয়ে নগরীর প্রায় সব পয়েন্টে ফুলেল শুভেচ্ছা কর্মসূচি পালন করেছেন মানে যে সব সাইকেল চালক হেলমেট ব্যবহার করছেন তাদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন তার আগে পরিবহন মালিক শ্রমিকদের তিনি আলটিমেটাম দিয়েছিলেন একুশ সেপ্টেম্বরের পর নগরীতে কোনো অবৈধ যানবাহন চলবে না ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে নগরবাসীর ক্ষোভ ছিল অনেক পুরনো তার ঘোষণা মতো বাইশ সেপ্টেম্বর থেকে অবৈধ যানবাহনের বিরুদ্ধে বিশেষ অভিযানের নামে পুলিশ টানা তিন দিন অভিযান চালিয়ে দুইশো টি অবৈধ যানবাহন আটক ও আশিটির মতো যানবাহনের বিরুদ্ধে কাগজপত্র না থাকায় মামলাও দায়ের করা হয়েছে এরপর প্রভাব পড়তে শুরু করেছে নাগরিক জীবনে কিছুটা যানজট মুক্ত সিলেট মহানগরী তবে নগরবাসীর দাবি এই অভিযান চালিয়ে যেতে হবে এবং নগরীকে ব্যাটারি চালিত রিক্সা মুক্ত করতে হবে নগরীর ফুটপাথ হকার্স মুক্ত করতে পারলে আর ব্যাটারি চালিত রিক্সা শতভাগ উচ্ছেদ করতে পারলে সত্যিই বদলে যাবে সিলেট মহানগরী